এই শওকাত বাবুই বলেছিল যে আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদ সিদ্দিকী যদি ভাঙড়ে যেতে তানার সার্টিফিকেটটা ছিঁড়ে দেবে। শওকাত মোল্লা কি সার্টিফিকেট ছিঁড়ে দিয়েছে? তিনি কি বিধানসভায় যান না? ওইরকম ফুটেজ খাওয়ার জন্য অনেক ডায়লগ মারা যায়, কিন্তু বাস্তবে রূপ পাওয়া যাবে না। চেষ্টা আমরা ওই দলের যারা নেতৃত্ব দিচ্ছে বা তাদের এজেন্ডা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা শুধু জানি যে ভাঙড় সহ পশ্চিমবঙ্গের মানুষের জন্য আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষের কণ্ঠস্বর হয়ে আগামী দিনে আবারও ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে বিপুল ভোটে জয়যুক্ত করে মানুষের কথা বলার অধিকার নিয়ে বিধানসভার অভ্যন্তরে পাঠাবো।
কিন্তু শওকাত মোল্লা তো চ্যালেঞ্জ করছে ভাঙড় থেকে এক লক্ষ ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জেতাবে, আপনাদের কি পাল্টা থাকছে?
দেখেন, শওকাত মোল্লারা মুখে অনেক কিছু বলে, আমরা দেখেছি শওকাত বাবুদের কথা দু হাজার একুশ সালের পূর্বে এই শওকাত বাবুই বলেছিল যে আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদ সিদ্দিকী যদি ভাঙড়ে যেতে তানার সার্টিফিকেটটা ছিঁড়ে দেবে। শওকাত মোল্লা কি সার্টিফিকেট ছিঁড়ে দিয়েছে? তিনি কি বিধানসভায় যান না? ওইরকম ফুটেজ খাওয়ার জন্য অনেক ডায়লগ মারা যায়, কিন্তু বাস্তবে রূপ পাওয়া যাবে না। এক লক্ষ ভোট যদি জিতিয়ে তৃণমূলকে জেতাক, তা সেটা ভাঙড়ের মানুষ ঠিক করবে। শওকাত বাবু বলল যে পাঁচ লক্ষ ভোটে জিতে যাব, আর সেটা বাস্তবে রূপ পাওয়া যাবে, এটা আমি বিশ্বাসী না। আমরা দলতন্ত্রের ওপর বিশ্বাস করি না, আমরা গণতন্ত্রের ওপর বিশ্বাস রেখে চলি। আর ভাঙড়ের গণ জনগণ তারা ডিসাইড করবে যে কাকে জেতানো দরকার আর কাকে হারানো দরকার। মানুষ যদি আমাদের স্বগরণে গ্রহণ করে নেয় আমরা জিতবো, আর আমাদেরকে যদি প্রত্যাখ্যান করে আমরা হারবো।
পশ্চিমবাংলায় কম বেশি দুশো চুরানব্বইটা সিট দখল করে রেখেছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ শাসক। কিন্তু দু হাজার ছাব্বিশ বিধান
দুশো চোদ্দোটা সিট দখল করে আছে।
দুশো চোদ্দ আমি করছি।
দুশো চোদ্দোটা।
এবারে দু হাজার একুশ নির্বাচনে তৃণমূল কংগ্রেস দুশো চোদ্দ সিট মানে নিয়ে ক্ষমতা এসেছে, কিন্তু অভিষেক ব্যানার্জি নেতাজি ইন্ডোর থেকে টার্গেট দিচ্ছে দুশো পনেরো। তাহলে কি ভাঙড় বিধানসভাকে বারবার অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিরা টার্গেট করছে? বাকি সাতাত্তরটা বিজেপি তা নিয়ে তো কিছু বললো না।
দেখেন, তৃণমূল আর বিজেপি এরা দুটোর গোড়া এক জায়গায় বীজে মূল। এরা কেবলমাত্র এই শুভেন্দু দিলীপ ঘোষরা যেমন নাগপুরের বাবুদের তেল মারার জন্য ব্যস্ত থাকে, ঠিক আমার রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া একাধিক নেতারা নাগপুরের যে আরএসএস এর সংগঠনের হেড কেন্দ্র, সেই সব বাবুদের তেল মারার জন্য ব্যস্ত থাকে। এখানে স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে, স্কুল দীর্ঘদিন বন্ধ রাখা হচ্ছে, এখানে মদের লাইসেন্স দেওয়া হচ্ছে, এখানে সাধারণ মানুষ খেটে খাওয়ার অধিকার পায় না কো। সেই রাজ্যে দিনের পর দিন ডিআর লটারি লাইসেন্স দেওয়া হচ্ছে, ডিআর লটারি বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হচ্ছে। একদম বকলমে যেমন সাধারণ মানুষের পকেটগুলো খালি করে রাখবে, আর সরকারে অনুদান দেওয়ার জন্য সাধারণ মানুষটাকে মানুষের কাছ থেকে ভোটগুলো নিয়ে কেবলমাত্র নিজেদের গদিটাকে শক্তশালী করার জন্য এই টেন্ডেন্সি নিয়ে চলছে। আমি ভাঙড় সহ পশ্চিমবঙ্গের প্রতিটি শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের বলবো, আপনারা সম্প্রীতি রক্ষার স্বার্থে এবং মানুষের ঐক্য এবং ভ্রাতৃত্ব রক্ষার স্বার্থে আপনারা রাজনীতি সম্বন্ধে সচেতন হন। আপনারা হয়তো জানেন না, এই চার কথার রাজনীতি শব্দ এ কাউকে পরোয়া করে না, কিন্তু রাজনীতি এমন একটা জিনিস সবাইকে ওকে পরোয়া করতে হচ্ছে। আজকের মন্দির, মসজিদ, স্কুল, পাঠশালা, কলেজ, ইউনিভার্সিটি সব জায়গায় যেখানেই যাবেন দেখবেন রাজনীতির ছায়া নেমে এসছে। তাই সাধারণ মানুষদেরকে বলবো, রাজনীতির সম্বন্ধে সচেতন হয়ে সুস্থ সমাজ গড়ার জন্য যে ডাক দিয়েছেন নওশাদ সিদ্দিকী ভাইজান, তানার হাতকে শক্ত করে সুস্থ সমাজ গড়ার জন্য আহ্বান করব।
বেশ, আপনার নাম?
আমার নাম এমডি আলমগীর হোসেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন সাধারণ কর্মী।